নমস্কার বন্ধুরা, তনহির পাকশালাতে সবাইকে স্বাগত। বাচ্চাদের স্কুলে টিফিন কি দেওয়া হবে সেটা নিয়ে আমরা মায়েরা কিন্তু সর্বক্ষণ চিন্তায় থাকি। আবার বাচ্চারা সেই টিফিনটা খাবে কি খাবে না সেটাও একটা সাংঘাতিক চিন্তার বিষয় থাকে। আজকে আমি আপনার সাথে ঝটপট বানিয়ে নেওয়া যায় এরকমই দুটি টিফিন রেসিপি শেয়ার করব। একটা পনিরের রেসিপি আর একটা হচ্ছে রাইসের রেসিপি। অনেক মায়েদের সমস্যা থাকে যে সকাল সকাল বাচ্চাদের স্কুলে পাঠাতে হয়, আর সকাল সকাল স্কুলে পাঠাতে গেলে দেখবেন টিফিন কি বানানো হবে সেটা আমরা আগের দিন রাত্রেই ঠিক করে রাখি। আর অনেক সময় হয় যে বাচ্চারা রুটি খেতে চায় না, এরকম যদি ঝটপট পনিরের কোনো রেসিপি বাড়িতে বানিয়ে বাচ্চাকে টিফিন দেওয়া যায় তাহলে দেখবেন বাচ্চা ভীষণই পছন্দ করবে। আমি এখানে দুশো গ্রাম পনির একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন এরকম বড় বড় টুকরো করে কেটে নিলাম। আপনারা চাইলে আর একটু ছোট করেও কাটতে পারেন, আর আমি চৌকো টুকরো করে কাটলাম, আপনারা চাইলে একটু লম্বা টুকরো করেও কাটতে পারেন। এটা সম্পূর্ণ নির্ভর করছে আপনাদের নিজেদের উপর। পনির টুকরো করে কেটে নেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আপনারা চাইলে দিতেও পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দেবো ধনে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সামরিচের গুঁড়ো। বাচ্চা যদি একেবারে ঝাল খেতে না পারে তাহলে আপনারা সামরিচ, গোলমরিচ বা চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করতে পারেন। অল্প একটু কসুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেটা হাতের মধ্যে নিয়ে গুঁড়ো করে ওপর থেকে দিয়ে দিলাম। ওই মোটামুটি দু চা চামচ পরিমাণে কসুরি মেথি এখানে ব্যবহার করছি। পনিরের পরিমাণ অনুযায়ী আপনারা কসুরি মেথির পরিমাণটা ব্যবহার করবেন। এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবারে একটা হামালদিস্তের মধ্যে নিয়ে নিচ্ছি আট দশটা ফ্রেশ পুদিনা পাতা। এখানে বলে রাখি, অনেক সময় দেখা যায় যে বাড়িতে পুদিনা পাতা নেই, তাহলে কি আপনারা রেসিপিটা করবেন না? একেবারেই নয়। পুদিনা পাতা ছাড়াই আপনারা রেসিপিটা অবশ্যই বানাতে পারেন। এক মুঠো দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা আর ওয়ান ফোর চা চামচ পরিমাণে দিচ্ছি লবণ। এবারে সব কিছু একসাথে ভালো করে থেতো করে নেব। লবণ দিয়ে যদি থেতো করা হয় তাহলে খুব তাড়াতাড়ি দেখবেন পুদিনা পাতা আর ধনে পাতাটা ম্যাশ হয়ে যায়। আর মিক্সিতে পেস্ট করবেন না, মিক্সিতে যদি পেস্ট করা হয় তাহলে আবার একটু জল বেরিয়ে আসবে। এর মধ্যে আট দশটা কাজু বাদাম দিয়ে দিলাম। কাজুটাকেও একটু থেতো করে নিচ্ছি। কাজু যদি দিতে না চান না দিতে পারেন, তবে কাজু দিলে কি হবে, একটা ক্রাঞ্চিনেস থাকবে। পনির তো এমনিতেই নরম, যদি একটু বাদাম ক্রাশ করে দেওয়া যায় তাহলে খেতে ভালো লাগবে। আপনারা কাজু বাদাম বা আমন্ড বাদাম, আবার চাইলে চিনে বাদামও কিন্তু এইভাবে ক্রাশ করে দিতেই পারেন। ঘরে যেটা অ্যাভেলেবেল থাকবে সেই বাদামই কিন্তু আপনারা দিতে পারেন। যাই হোক, সমস্ত কিছু আমার খুব ভালো করে থেতো করে নেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণে টক দই। টক দই দিয়ে বাকি সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এগুলো আমরা পনিরের ওপরে দিয়ে দেবো। তারপরে একসাথে পনিরের টুকরোগুলোকে দিয়ে মিশিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় পনিরের টুকরোগুলো দিয়ে মেশাতে হয়তো পনিরের টুকরোগুলো ভেঙে যেতে পারে। ওই যে বললাম পনির যেহেতু বেশ নরম, সেই জন্য পনিরটাকে ম্যারিনেট করতে গেলে একটু বড় পাত্র লাগবে, আর মাখতে গেলে অনেক সময় ভেঙেও যেতে পারে। তাই আপনারা যে পাত্রে করবেন সেই পাত্রেই কিন্তু একবারে মেখে নিতে পারেন। আমি দেখাবার জন্য এইভাবে আলাদা একটা বাটির মধ্যে নিলাম, আপনারা আপনাদের নিজেদের সুবিধা অনুযায়ী অবশ্যই করবেন। আমি যেহেতু ভালো করে মাখতে পারলাম না, সেই জন্য যে কড়াইটাতে পনিরটাকে রোস্ট করব সেই কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। আর হামালদিস্তের মধ্যে অল্প একটু মশলা লেগেছিল, সেই জন্য তার মধ্যে অল্প জল দিয়ে সেই জলটা সমেত আমি কড়াইতে দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে জাস্ট পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবেন। দু তিন মিনিট পর একটু উল্টে পাল্টে দেবেন। দু তিন মিনিট হয়ে গেলে ঢাকাটাকে খুলে নিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে রোস্টেড পনির। আপনারা গ্রিল প্যানেও করতে পারেন, তবে গ্রিল প্যানে করতে গেলে অনেক সময় দেখা যায় যে প্যানগুলোতে লেগে যায়, সেই জন্য আমি এরকমভাবে একটা ননস্টিক পাত্রে করছি। তবে ননস্টিক পাত্র যদি না থাকে আপনারা নর্মাল কড়াই বা নর্মাল তাওয়াতেও অবশ্যই করতে পারেন। পনিরটা রোস্ট হতে হতে আমি মাশরুম রাইসের জন্য মাশরুম কেটে নিচ্ছি। যে সমস্ত বাচ্চারা মাশরুম খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আপনারা এইরকমভাবে মাশরুম রাইস অবশ্যই বানিয়ে দিতে পারেন। আমি এখানে বাটন মাশরুম ব্যবহার করেছি, আর মাশরুমগুলোকে অর্ধেক টুকরো করে কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নেব। মাশরুমের বদলে আপনারা চাইলে বোনলেস বয়েল শ্রেডেড চিকেনও ব্যবহার করতে পারেন। তবে অনেক স্কুলেই তো আমিষ নিরামিষের একটা ব্যাপার থাকে, আবার অনেকে বইয়ের সাথে কোনো রকম আমিষ খাবার দাবার দেন না, আমিও যেমন দিতাম না। তো সেই জন্য আপনারা এরকম নিরামিষ খাবার দাবার কিন্তু অবশ্যই বাচ্চাদের স্কুলে দিতে পারেন। আবার অনেকে ভাতও দিতে চান না, তবে যারা দিতে চান তাদের জন্য আমি এই রেসিপিটা শেয়ার করছি। মাশরুমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি।
মাশরুমগুলোকে ধুতে ধুতে দেখুন আমার পনিরটা কিন্তু হয়ে গেছে। ঢাকাটাকে খুলে নিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, কারণ এর থেকে বেশি যদি আমরা এই মশলাটাকে টানিয়ে নিই তাহলে একদম শুকনো হয়ে যাবে। একটু গামাখা গামাখা থাকুক, ঠান্ডা হয়ে গেলে শুকনো হয়ে যাবে। রোস্টেড পনির কিন্তু আমাদের তৈরি। তবে আপনারা যদি আরেকটু রোস্ট করতে চান তাহলে মাইক্রোওভেনেও করতে পারেন, তবে আমি বলবো সেই সমস্ত করবার একেবারেই প্রয়োজন নেই। এইভাবে একটু চটপটা পনির যদি বাচ্চাদের বানিয়ে টিফিনে দেন, দেখবেন বাচ্চারা কিন্তু খেয়ে নেবে। আর সাথে একটা ওটসের রুটি বা গমের আটার রুটিও কিন্তু অবশ্যই দিতে পারেন। আবার শুধু শুধু এইরকমভাবে পনির বানিয়ে আপনারা অবশ্যই দিতে পারেন। অনেক বাচ্চা স্কুলে রুটি খেতে একেবারে পছন্দ করে না। আপনারা রুটিটাকে অল্প একটু ঘি দিয়ে মাখিয়ে বা অল্প একটু ঘি দিয়ে ভেজে নিয়ে তার মধ্যে এই পনিরের টুকরোগুলোকে রোল করেও কিন্তু স্কুলের টিফিনে দিতে পারেন। বিভিন্ন রকমভাবে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিন দিতে পারেন। আমি বেশ কয়েকটা আইডিয়া আপনাদেরকে মুখে মুখে বলে দিলাম। যদি আপনাদের আইডিয়াগুলো পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। এবারে মাশরুম রাইস বানাবার জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিচ্ছি। একটু বড় টুকরো করে কাটবো, খুব বেশি ছোট টুকরো করে কাটবার কিন্তু প্রয়োজন নেই। আর এই মাশরুম রাইসের মধ্যে আমি ইয়েলো ক্যাপসিকাম আর রেড ক্যাপসিকাম ব্যবহার করছি। চাইলে আপনারা গ্রিন ক্যাপসিকাম বা একটু গাজর, বিনস অল্প সেদ্ধ করে নিয়ে সেই সবজিগুলো ব্যবহার করতে পারেন। জানি বাচ্চারা সবজি খেতে একেবারেই পছন্দ করে না, তবে ছোট ছোট করে টুকরো করে যদি আপনারা বাচ্চাদের সেদ্ধ করে রাইসের মধ্যে মিশিয়ে দেন, দেখবেন বাচ্চারা মনে হয় খেয়ে নেবে। তবে অনেক বাচ্চা আজকাল দেখি সেই ছোট টুকরো করে সবজি কাটাও কিন্তু খেতে চায় না। যাই হোক, মাশরুম রাইসটা বানাবার জন্য আমি কড়াইতে এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল গরম করে নিয়ে তার মধ্যে বড় টুকরো করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে দু মিনিট হাই ফ্লেমে একটু ভেজে নিলাম। হাই ফ্লেমে পেঁয়াজগুলো দু মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে টুকরো করে কেটে রাখা মাশরুমগুলোকে দিয়ে মিনিট তিন চারেক ভালো করে ভেজে নেব। আর মাশরুমের থেকে যথেষ্ট পরিমাণে জল বেরোয়, সেই জন্য হাই ফ্লেমে কিন্তু মাশরুমগুলোকে ভাজবেন। আর এখনই আমি লবণ ব্যবহার করছি না, মাশরুমের জলটা আগে বেরিয়ে যাক, তারপরে কিন্তু লবণ ব্যবহার করব। কারণ যদি এখনই লবণ দিই তাহলে দেখবেন মাশরুম থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। তাই মাশরুমটাকে হাই ফ্লেমে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর মাশরুম ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া বেল পেপার, মানে রেড ক্যাপসিকাম আর ইয়েলো ক্যাপসিকাম। যদি বাচ্চারা ক্যাপসিকাম খেতে পছন্দ করে তাহলে আপনারা এইভাবে রেড ক্যাপসিকাম আর ইয়েলো ক্যাপসিকাম একটু বড় টুকরো করে কেটে নিয়ে দিতে পারেন। আবার গ্রিন ক্যাপসিকামও কিন্তু আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। আবার যদি এই সমস্ত কিছু না খায় সেই রেসিপিও অবশ্যই আপনাদের সঙ্গে একদিন অন্তত শেয়ার করব।
এবারে ক্যাপসিকামগুলোকে দিয়ে আবারও হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে লাইট সয়া সস। অল্প সস দিলে দেখবেন স্বাদটা ভীষণ ভালো হয়। এখনও পর্যন্ত কিন্তু আমি কোনো রকম লবণের ব্যবহার করিনি। সসের মধ্যেও যথেষ্ট পরিমাণে লবণ থাকে, তাই আপনারা লবণটাকে অবশ্যই বুঝে ব্যবহার করবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে রান্না করে রাখা ভাত। ভাতটাকে দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম ঝরঝরে মাশরুম রাইস। আর এর মধ্যে সব শেষে ব্যবহার করব আমি লবণ। লবণ যদি আগে ব্যবহার করতাম তাহলে মাশরুম থেকে জল ছাড়তো আর ক্যাপসিকামগুলো তাড়াতাড়ি নরম হয়ে যেত। ক্যাপসিকামের ক্রাঞ্চিনেসটা যাতে বজায় থাকে সেই জন্য আমি একদম শেষে লবণটা ব্যবহার করলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মাশরুম রাইস। বাচ্চাদের এইরকমভাবে মাশরুম রাইস বানিয়ে টিফিনে দিতে পারেন। আর যদি বাচ্চারা চিকেন খেতে পছন্দ করে তাহলে এর মধ্যে অল্প একটু শ্রেডেড চিকেনও আপনারা দিতে পারেন। তবে স্কুলের টিফিনে আমি বলবো আমিষ খাবার দেওয়া না দেওয়াই ভালো। আশা করি আমার আজকের এই দুটো রেসিপি আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে আপনারা এরকমভাবে বাড়ির বাচ্চাদেরকে স্কুলের টিফিনে অবশ্যই দিতে পারেন। দুটোই কিন্তু নিরামিষ রেসিপি এবং আশা করব বাচ্চারা এই ধরনের নিরামিষ রেসিপি খেতেও খুবই পছন্দ করবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো নতুন ধরনের রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।